আমরা আজকে দেখব হচ্ছে আমাদের Bseba যে শপ আছে, এই শপের থেকে যে অর্ডারগুলো আসবে এবং এই শপে প্রোডাক্ট লিস্ট করব আমরা Bseba সফটওয়্যার থেকে কিভাবে, সেগুলো আমরা দেখব। তো আমরা যদি Bseba সফটওয়্যারে যাই তাহলে দেখেন আমরা ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছি ই কমার্স অর্ডারের ভিতরে জিরো পেন্ডিং অফ ওয়ান, অর্থাৎ টোটাল অর্ডার হচ্ছে একটা, তার ভিতরে এক কোনো পেন্ডিং নেই, ঠিক আছে। তো আমরা একটা অর্ডার দিই। অর্ডার দেওয়ার জন্য আমাদেরকে লগ ইন করতে হবে, অলরেডি লগ ইন করা আছে আমাদের। তো আমরা যদি লগ আউট করে দিই তাহলে আমরা যদি এই প্রোডাক্টটাতে যাই, যেহেতু আমরা বিসেবাতে আমাদের স্টোরে লগ ইন রয়েছি সেহেতু আমরা আমাদের স্টোরে একটা প্রোডাক্ট অর্ডার দিব। তো অর্ডার দেওয়ার জন্য আমাদেরকে প্রথমে লগ ইন করতে বলবে। তো আমাদের অলরেডি লগ ইন রেজিস্ট্রেশন করা আছে, আমরা সেই মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবো, অথবা প্রয়োজন হলে আমরা সাইন আপ করে নিতে পারবো। আমরা লগ ইন করি। লগ ইন করার পরে আমরা যদি এই প্রোডাক্টটা অর্ডার দিতে চাই তাহলে অর্ডার দিয়ে দিতে পারবো আমরা এখান থেকে, বা কাস্টমার সহজ এখান থেকে অর্ডার দিয়ে দিতে পারবে। এটা অর্ডার দিয়ে দিলেই এটা হচ্ছে পেন্ডিং স্ট্যাটাসে থাকবে। এবং আমরা যদি ড্যাশবোর্ডে যাই, আমরা প্রথমে ড্যাশবোর্ডে যাই, যদি ড্যাশবোর্ডে যাই তাহলে দেখেন এখানে একটা পেন্ডিং অর্ডার দেখাচ্ছে। তো আমরা এখানে ক্লিক করলে আমরা ই কমার্স ড্যাশবোর্ডে চলে যেতে পারবো। তো ই কমার্স ড্যাশবোর্ডে গেলে এখানে লাস্ট ফাইভ অর্ডার দেখতে পারবো এখান থেকে ডান সাইডে, এবং আমরা এখানে দেখতে পারবো কতগুলো অর্ডার কনফার্ম অবস্থায় আছে, কতগুলো শিপ অবস্থায় আছে, কয়টা ডেলিভারি হয়েছে এবং টোটাল কয়টা অর্ডার হয়েছে, কয়টা ক্যান্সেল হয়েছে, টোটাল আমরা এখান থেকে দেখতে পারবো। এছাড়াও নিচের লিস্টগুলো দেখতে পারবো। তো আমরা যেহেতু এই অর্ডারটা পেন্ডিংয়ে রয়েছে, আমরা এটাকে প্রথমে কাস্টমারের সাথে এটা ভিউ করলে ভিউ করলে আমরা কাস্টমারের ফোন নাম্বারটা এখান থেকে দেখতে পারবো। তো আমরা এই ফোন নাম্বারটা কপি করলাম। কপি করার পরে আমরা যদি মার্চেন্ট ড্যাশবোর্ডে আমাদের যে কুরিয়ারের ড্যাশবোর্ড আছে সেটা হচ্ছে আপনার, আমরা এটা আরেকটু কপি করি, এটা সরি আমরা এটা কপি করি, এই নাম্বারটা কপি করি মার্চেন্ট ড্যাশবোর্ডে, এটা যদি পেস্ট করি, ওকে পেস্ট করলে দেখতে পাচ্ছি এটার হচ্ছে টোটাল সাকসেস রেট আটত্রিশটা, কোনো ক্যান্সেল রেট নেই। অর্থাৎ এই কাস্টমারকে আমরা প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতে খুব সুন্দরভাবে দিতে পারি। যদি এখানে ক্যান্সেল রেট বেশি থাকে তাহলে এই কাস্টমারের প্রোডাক্ট ডেলিভারি দেওয়ার আগে সেটা আপনারা চিন্তা করবেন এবং প্রয়োজনে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে নিতে পারেন। অথবা আমরা যদি এখন পাঠাওয়ের কুরিয়ারে এটা চেক করি এই সেম নাম্বারটা, সেখান থেকেও আমরা দেখতে পারবো। এখানে যদি আমরা নিউ ডেলিভারিতে যাই এবং এখানে যদি ফোন নাম্বারটা দিই তাহলে অটোমেটিকলি এখান থেকে দেখিয়ে দিবে যে আসলে এই নাম্বারে কতগুলো অর্ডার হয়েছে, কয়টা ডেলিভারি হয়েছে, কয়টা রিটার্ন হয়েছে। তো আমরা আসি আবার আমাদের ড্যাশবোর্ডে। তো আমরা এখানে যখন এই অর্ডারটা প্রথমে কাস্টমারের সাথে কথা বলে আমরা পেন্ডিং থেকে কনফার্ম করে দিতে পারি যে এটা আপডেট করে দিতে পারি। এখন যখন এটা আপডেট করে দেবো তখন আমাদের এই যে কাস্টমার দেখেন এটা হচ্ছে কনফার্ম হয়ে গেছে অটোমেটিকলি, এখানে কনফার্ম দেখাচ্ছে এবং চাইলে সে আর ক্যান্সেল করতে পারবে না। আচ্ছা, তারপরে আসি আমরা কনফার্ম যে হয়ে গেল, হয়ে যাওয়ার পরে আমরা এখন যখন কাস্টমারের এই প্রোডাক্টটা কুরিয়ারে বুকিং দেব, তো আমরা এখান থেকে কিছু বুকিং লিস্ট দেখি। সে এক্সাম্পল হিসাবে এটা বুকিং দিলাম, বুকিং দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে একটা আমরা কুরিয়ার থেকে একটা ট্র্যাকিং লিঙ্ক পাবো। তো এই লিঙ্কটা আমরা এখানে কপি করে দেব, কপি করে দেয়া কপি করে নিব। কপি করে নেওয়ার পরে আমরা এই অর্ডারটার স্ট্যাটাসটা আবার চেঞ্জ করব। এখানে আমরা ট্র্যাকিং লিঙ্কটা দিব এবং এটা দেব কি শিপ, অথবা আমরা কনফার্মে রেখেও এটা আপডেট করতে পারি। তো আমরা যখন এটা শিফট দিয়ে সিলেক্ট করে আমরা এটা আপডেট করব তখন এটা আপডেট হয়ে যাবে এবং দেখেন এখানে একটা ট্র্যাক প্যাকেজ নামে একটা অপশন চলে আসবে। তো এটা আপনার ড্যাশবোর্ডে, আমরা কাস্টমারের ড্যাশবোর্ডে কি দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি এখানে শিফট হয়ে গেছে এবং একটা ট্র্যাকিং অর্ডারের একটা অপশন অ্যাড হয়ে গেছে। তো কাস্টমার যদি এই ট্র্যাকিং অর্ডারে ক্লিক করে তাহলে কাস্টমার ট্র্যাকিংটা দেখতে পারবে। এটা কিন্তু অন্য একটা প্রোডাক্টের ট্র্যাকিং কোড, আমি জাস্ট এটা এটা বোঝানোর জন্য আপনাদেরকে এটা শেয়ার করেছি। এবং এখান থেকে কাস্টমার দেখতে পারবে তার প্রোডাক্টটা ট্র্যাকিং কত দূর আছে বা কোথায় গিয়েছে পৌঁছেছে সেটা দেখতে পারবে কাস্টমার। আমরা করব কি, এই প্রোডাক্টটা যখন ডেলিভারি হয়ে যাবে তখন আমরা এটা ডেলিভারি করে দেবো। এটা যখন ডেলিভারি করে দিয়ে আপডেট করে দেবো তখন হবে কি, এটা ডেলিভারি দেখাবে। এখন যদি আমরা কাস্টমারের ড্যাশবোর্ডে যাই তাহলে এই যে এটা ডেলিভারি হয়ে গেছে এবং ডেলিভারি হয়ে গেলে কাস্টমারকে আপনারা বলতে পারেন যে ভাই আপনার প্রোডাক্ট ডেলিভারি হয়েছে, আপনি একটা ভালো রেটিং দিয়েন। কাস্টমার যদি ভালো প্রোডাক্ট পেয়ে থাকে বা সন্তুষ্ট হয়ে থাকে তাহলে আপনারা যদি রেটিংটা কাস্টমারের কাছ থেকে দিতে বলেন, কাস্টমার তার এখানে রেটিং দিবে এবং হচ্ছে তার এক্সপিরিয়েন্সটা এখানে শেয়ার করবে। এটা শেয়ার করলে হবে কি, যদি আপনার এটা দিই তাহলে good product, okay just customer যদি এই রেটিংটা দেয় তাহলে আপনার এই প্রোডাক্টে একটা রেটিং অ্যাড হয়ে গেল। দেখেন এখানে একটা রেটিং অ্যাড হয়ে গেছে, প্লাস এই রেটিংটা হচ্ছে এখানে শো করছে কাস্টমারের নাম সহ গুড প্রোডাক্ট। এবং এই যে সেলার অ্যাকাউন্ট, আপনাদের সেলার অ্যাকাউন্ট, সেই সেই সেলার অ্যাকাউন্টেও আপনার একটা রেটিং যোগ হবে। অর্থাৎ এই প্রোডাক্টের প্রতি পরবর্তী কাস্টমারদের একটা ভালো আস্থা এবং ভালো কিছু তারা বুঝতে পারবে যে এই প্রোডাক্টটা ভালো, অর্থাৎ এই প্রোডাক্টটা আবার কেনা যায়। তো চলুন আমরা এবার আমাদের ড্যাশবোর্ড থেকে দেখি। ড্যাশবোর্ডে যদি যাই, ই কমার্স ড্যাশবোর্ডে, তাহলে আমরা দেখতে পাচ্ছি কি আমাদের টোটাল দুইটা অর্ডার ডেলিভারি হয়েছে। আচ্ছা, এখান থেকে আমরা অর্ডার লিস্টগুলো দেখতে পারবো এবং আমরা এখান থেকে আমাদের প্রোডাক্ট লিস্টগুলো পাবো। তো এই প্রোডাক্ট লিস্টগুলো দেখেন এখানে সরি, এখানে দেখেন এই প্রোডাক্টটা আমাদের অ্যাপ্রুভ অবস্থায় আছে আর এই প্রোডাক্টগুলো অ্যাপ্রুভ অবস্থায় নেই। তো আমরা করব কি, একটা প্রোডাক্ট আমরা অ্যাপ্রুভ করব, অর্থাৎ ই কমার্সের জন্য আমরা একটা প্রোডাক্ট লিস্ট করব। এখান থেকে আমরা ই কমার্স প্রোডাক্ট লিস্টগুলো দেখতে পারবো যে আসলে কোন কোন প্রোডাক্টটা লিস্ট লিস্টে আছে ই কমার্সে এবং এই প্রোডাক্টগুলোর স্টক কত পিস আছে আমাদের, কতবার ভিউ হয়েছে প্রোডাক্টটা, কয়টা সেল হয়েছে, সেগুলো আমরা এখান থেকে দেখতে পারবো। আচ্ছা, এবং নিচে আমাদের সেট আপ আছে, এখান থেকে আমরা ই কমার্স সেট আপটা করতে পারবো। তো আমরা প্রোডাক্ট লিস্টে গেলাম। প্রোডাক্ট লিস্টে যাওয়ার পরে আমরা করব কি, এই প্রোডাক্টটা আমরা এখন আমরা ই কমার্সের জন্য সাবমিট করব। তো দেখেন এটা একটু ভালোভাবে বুঝে নেবেন। এই প্রোডাক্টটা যদি আপনার বাংলা নাম দিতে চান, যে নামটা দিয়ে কাস্টমার বাংলায় লিখে সার্চ করেও যাতে খুঁজে পায়, তাহলে এখানে একটা বাংলা নাম দিতে পারেন। শিপিং কস্ট আপনারা ফ্রি শিপিংও দিতে পারেন অথবা শিপিং কস্টটা আপনারা দিতে পারেন। শিপিং কস্ট দিয়ে দিলাম একশো তিরিশ টাকা। এটা যদি ওয়ারেন্টি থাকে তাহলে ওয়ারেন্টি এখানে যদি কথার কথা এক মাস থাকে তাহলে মাস, বছর, ডে এটা দিতে পারেন। তো আমি এটা ওয়ারেন্টি দিচ্ছি না, যেহেতু এই প্রোডাক্টের কোনো ওয়ারেন্টি নাই। আচ্ছা, এই প্রোডাক্টটা সাধারণত আমাদের সেল প্রাইস অ্যাড করা নেই। তো দেখেন এটা যেহেতু সেল প্রাইস অ্যাড করা নেই, আমাদের প্রথমে আসতে হবে কি এই প্রোডাক্টের সেল প্রাইসটা অ্যাড করে নিতে হবে। তো আমরা প্রোডাক্ট লিস্টে যাব, এখানে প্রোডাক্ট লিস্টে তো আমরা একটা নতুন ট্যাবে অ্যাড করে নিচ্ছি, অথবা আমরা এখান থেকেই প্রোডাক্ট লিস্টে যাই। প্রোডাক্ট লিস্টে যদি যাই তাহলে দেখেন এটা সেল প্রাইস অ্যাড করা নেই, এটা হচ্ছে চল্লিশ এমএম বিট। তো আমরা এটা সেল প্রাইসটাকে একটু অ্যাড করি। তো এটা সেল প্রাইস আমরা চল্লিশ এমএমটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তো এটা সেল প্রাইসটা আমরা আপডেট করে দিলাম। এখন আপডেট করে দেওয়ার পরে আমরা আবার ই কমার্সের প্রোডাক্ট লিস্টে যাব। প্রোডাক্ট লিস্টে গেলে এই যে এখানে সেল প্রাইস দেখতে পাচ্ছি। আমার আসলে একটা জিনিস ভুল হয়েছিল যে আমরা আগে সেল প্রাইস দেখতে পাচ্ছি, দেখে আমরা এটা অ্যাড করতে পারলাম। আর এটা যেহেতু স্টক নাই, কিন্তু এটার স্টক নাই, সেহেতু আমরা এটা অ্যাড না করাটাই বেটার, যেহেতু স্টক নাই। আচ্ছা, তারপরে আমরা এটা অ্যাড করি, যেহেতু আর অন্য কোনো প্রোডাক্ট নাই যেটা স্টকে আছে কিন্তু অ্যাপ্রুভ হয়নি, আমরা এটা দিয়েই করি আবার। তো এটা সেল প্রাইস চারশো পঞ্চাশ টাকা। তো আমরা এটা রেগুলার প্রাইস কত, যদি চারশো পঞ্চাশ টাকায় হয় তাহলে আর এখানে কোনো কিছু দেওয়ার দরকার নেই। আর যদি রেগুলার প্রাইস বেশি থাকে তাহলে আমরা রেগুলার প্রাইসটা এখানে দিতে পারি। আচ্ছা, যেহেতু এটার পারচেস কস্টটাও কিন্তু নেই, যেহেতু এটা স্টকে নাই, আমরা এটার ব্র্যান্ড সিলেক্ট করব প্রথমে। এটার ব্র্যান্ড হচ্ছে টাইগার ব্র্যান্ড। তো টাইগার ব্র্যান্ড আসলে কি আছে আমাদের এখানে? টিআই, এই যে টাইগার, টাইগার ব্র্যান্ড সিলেক্ট করলাম। এটা হচ্ছে এটা যাবে ক্যাটাগরিতে যাবে হচ্ছে অটোমেশনের ভিতরে, হয়তো না, এটা অটোমেশনের ভিতরে না, ইলেকট্রনিক্স এক্সেসরিজের ভিতরে কি সিএনসি গ্যাজেট আছে? তাও নয়। সিরামিক হেল্প মেশিনারিজ, আচ্ছা মেশিনারিজের ভিতরে সিএনসি, সিএনসির ভিতরে সিএনসি অ্যাক্সেসরিজ। আমরা ক্যাটাগরি, সাব ক্যাটাগরি এবং চাইল্ড ক্যাটাগরি তিনটাই সিলেক্ট করব। এটা তিনটাই সিলেক্ট করতে হবে, না হলে এটা সাবমিট হবে না। এবার দেবো আমরা স্পেসিফিকেশন দেবো, প্রোডাক্টের যে স্পেসিফিকেশন আছে। তো আমরা যদি এটা গুগল করি তাহলে কিন্তু এটা স্পেসিফিকেশনটা আমরা পেয়ে যেতে পারি প্রোডাক্টের। টাইগার শার্ক, আচ্ছা ঠিক আছে। এখানে যদি আমরা এখানে হচ্ছে তিনশো আশি টাকা করে বারো এমএম পর্যন্ত আছে, আমাদের এটা হচ্ছে চল্লিশ এমএম পর্যন্ত। হ্যাঁ, অর্থাৎ এটার প্রাইস বেশি, এটা চল্লিশ এমএম এর এটা নাই, তো আমরা এখান থেকে নিলাম, একটা স্পেসিফিকেশন নিয়ে নিই। এখানেও নাই, এদের এখানেও নাই, আমাদের স্টোরেও এটার স্পেসিফিকেশন দেওয়া নেই। এটা হচ্ছে, এটা একটু রেয়ার প্রোডাক্ট তো, যেটার এটা আমরা জুমিং বিটটা বাদ দিয়ে যদি আমরা সার্চ করি টাইগার শার্ক, এটার ব্র্যান্ড ইয়ে হচ্ছে টাইগার শার্ক, টাইগার শার্ক। আচ্ছা, এখানে আমরা একটা স্পেসিফিকেশন পাচ্ছি, এটা ডিটেলস আসলে। এটা আমরা এখন কোথায় ছিল আমাদের, আচ্ছা এখানে আমরা এটা ডিসক্রিপশন পালাম, এটা ডিসক্রিপশনটা দিয়ে দিলাম। তো স্পেসিফিকেশনটা হচ্ছে আমার টাইগার শার্ক, প্রোডাক্টের নাম হচ্ছে টাইগার শার্ক। টাইগার শার্ক যদি আমরা দিই, তারপরে হচ্ছে এটার হচ্ছে লেন্থ, এটার লেন্থ হচ্ছে এটা, এটা এই পর্যন্তই দিয়ে দিলাম, এটুকুই আমরা দিয়ে দিচ্ছি।
ব্যাস এটুকু দিয়ে দিলাম। এখন দরকার হচ্ছে আমাদের ইমেজ। তো আমরা ইমেজটা এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। এখান থেকে যদি আমরা ডাউনলোড করি, আপনাদের প্রোডাক্টের ইমেজটা আপনারা ডাউনলোড করে নেবেন। ইমেজটা আমরা ডাউনলোড করে নিলাম, এটা আমাদের ডেস্কটপে সেভ হয়ে গেল। তো আমরা ইমেজটা দিব এবং তার আগে কিছু ট্যাগ দিব। ট্যাগ হচ্ছে কাটিং টুলস, তারপর আমরা নতুন ট্যাগ অ্যাড করতে পারি। এটা ট্যাগ অ্যাড করে দিলাম, tag tag added successful. Tiger shark, এটা হচ্ছে আমরা একটা ট্যাগে দিতে পারি। ট্যাগটা মূলত কি কি লিখে কাস্টমাররা সার্চ করতে পারে এ জাতীয় বা কোন কোন ইয়েতে যায়। তারপরে আসেন আমরা এটা মেন ইমেজটা দিই। আমাদের যেহেতু আর ইমেজ নেই, একটা ইমেজ আছে, এই ইমেজটা আমরা দিলাম। এডিশনাল ইমেজ যদি থাকে তাহলে সেগুলো দিবেন, যদি ইউটিউবে কোনো ভিডিও লিখে থাকে তাহলে সেটাও দিবেন। তারপরে আছে এসইও টাইটেল। তো এসইও টাইটেলটা আমরা এখান থেকে নিই, এটা নিয়ে এটা চেঞ্জ করতে হবে একটু, আমরা সেম দিব না। এটা হচ্ছে এসইও টাইটেল, এটা হচ্ছে কত এমএম, চল্লিশ এমএম, বারো এমএম, এইট এমএম, এটা হচ্ছে চল্লিশ এমএম, চল্লিশ এমএম, এটা হচ্ছে চল্লিশ এমএম, বারো, এটা হচ্ছে বারো বাই চল্লিশ এমএম, ঠিক আছে। এটা একটু আলাদা ওই প্রোডাক্ট থেকে। তো এই ডিসক্রিপশনটা, এই ডিসক্রিপশনটা আমরা ওই মেটা ডিসক্রিপশনেও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটা হচ্ছে সাবমিট প্রোডাক্ট করে দিলে এটা সাবমিট হয়ে যাবে। এটা পেন্ডিং অবস্থায় থাকবে যেহেতু এটা স্টক জিরো আছে। তো আমরা সাধারণভাবে এই প্রোডাক্টগুলো Bseba থেকে একটু অ্যানালাইজ করে তারপরে এটা অ্যাপ্রুভ করে দিই প্রোডাক্টগুলো আসলে ঠিকঠাকভাবে আছে কিনা। যদি না থাকে সেক্ষেত্রে আমরা সেলারকে জানাই। আমরা এটা অ্যাপ্রুভ করে দিলাম, অ্যাপ্রুভ করে দিলাম, ওকে। এখন যদি আমরা ই-কমার্স প্রোডাক্ট লিস্টে দেখি তাহলে হবে কি আমাদের এটা জমিন বিটটা এটা অ্যাপ্রুভ হয়ে গেছে, এটা জিরো সেল জিরো ভিউ সব কিছু আছে। এবং আমরা চাইলে এখান থেকে আমাদের ওই যে যেগুলো দিয়েছিলাম যে ডাটাগুলো, এগুলো আমরা আবার প্রয়োজনে এডিট করতে পারবো। এখন আমরা দেখি আমাদের ওই প্রোডাক্টটা আমাদের শপে আছে কিনা। আমরা ওই যে টাইগার এত কিছু না লিখে আমরা লিখবো হচ্ছে কি প্রোডাক্টের টাইগার টাইগার লিখে সার্চ করি আমরা, আমরা যদি এখানে, ঠিক আছে, আমরা সার্চ করলে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছি এবং এই প্রোডাক্টটা এখানে দেখতে পাচ্ছি আমরা যা যতটুকু দিয়েছিলাম। এখন ফুল ডিসক্রিপশন দিলে ফুল ডিসক্রিপশন দেখতে পাবো। এখন এটা তো আউট অফ স্টক প্রোডাক্ট, যার কারণে এটা আপনার অর্ডার করা যাচ্ছে না। তো আপনারা আপনাদের প্রোডাক্টগুলো যদি ই কমার্সে অ্যাড করেন তাহলে আপনাদের বেনিফিট কী? আপনাদের বেনিফিট হচ্ছে আপনাদের যে শপ আছে, শপে তো সেল হচ্ছেই, ই কমার্সে থাকলে এখন তো বর্তমানে ই কমার্স বা অনলাইনে মানুষের প্রোডাক্ট অর্ডার দেওয়ার প্রবণতা দিন দিন বাড়ছে। সেক্ষেত্রে আপনার যদি কিছু অর্ডারও হয়ে হয় তাহলে সেটা বেনিফিটটা কিন্তু আপনারই। তো আপনারা অনুগ্রহ করে আপনাদের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আপনারা ই কমার্সে ইন্টিগ্রেট করে ফেলেন। ই কমার্সে ইন্টিগ্রেট করার জন্য, প্রোডাক্ট ইন্টিগ্রেট করার জন্য আপনাদের কোনো প্রকার চার্জের প্রয়োজন নেই। যাদের ই কমার্সের ইনফরমেশনগুলো দিয়ে সাবমিট করেননি, আপনাদের ইনফরমেশনগুলো দিয়ে রিকোয়েস্ট সাবমিট করে দিন, আমরা অ্যাপ্রুভ করে দেবো। অ্যাপ্রুভ করে দিলে আপনারা প্রোডাক্ট অ্যাড করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।